থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটি আমরা কী বিষয়ে তৈরি করে দেখতে যাচ্ছি। এর জন্য আমরা ফার্স্টে চলে যাব চলে যাব আমাদের ফোনে থাকা পিকচার অ্যাপের ভিতরে। পিকচার অ্যাপে যাওয়ার পর আমরা এখান থেকে দুটো ছবিকে একত্র করে নেব। ফার্স্টে আপনারা যেভাবে দেখছেন একত্র করা, সেমভাবে একত্র করে নেব। আমরা এখানে ক্লোজে ক্লিক করব। ক্লোজে ক্লিক করার পর আমরা এই ছবিটিকে নিয়ে একত্র করে ফেলবো। এখান থেকে দুটো আমরা দুটো ক্লিক করে নেব। দুটো ক্লিক করে নিয়ে দেন এখানে আমরা বসিয়ে এটাকে পাশাপাশি একটু সেট করে নিচ্ছি। দেন ওকে, এরপর সেভ করে নেব আমরা এই ছবিটিকে। সেভ করে নেওয়ার পর আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চ বক্সে লিখে নিব অ্যাপ প্রক্সি এআই। দেন এখানে লেখার পর আমরা ফার্স্টের ওয়েবসাইটটিতে চলে যাব। আমরা ওয়েবসাইটটিতে আসার পরে আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন ছবির আইকন, ওই ছবি থেকে আমরা ক্লিক করে ওই সেট করে নিব। দেন আমরা এখানে লিখে নিব টু ক্লোজ হাগ। লেখার পর আমরা এখান থেকে এটাকে আপলোডে ক্লিক করে দিব। দেন এটা প্রসেসিং হয়ে নিচের দিকে আমরা দেখতে পারবো যে চলে আসবে। এখান থেকে ভিডিওটা কমপ্লিট হচ্ছে। ভিডিওটি কমপ্লিট হওয়ার পর আমরা দেখিয়ে দিব কীভাবে তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ভিডিওটি চলে আসছে। ভিডিওটি দেখেন কি সুন্দরভাবে এডিট হয়ে গিয়েছে। এভাবে চাইলে আপনারা যে কোনো ছবি দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি বিন্দুমাত্র উপকারে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এরপর ডাউনলোড করে নেবেন, ডাউনলোডে ক্লিক করে দেন আপনাদের কাজ ওকে।